আমি কিছু জনের নাম নিচ্ছি, তাদের তোমরা তোমাদের ওপিনিয়ন দিও তোমাদের হিসেবে।
এবার হচ্ছে টাফ টেস্ট শুরু হলো এবার হচ্ছে,
হ্যাঁ,
এতে আমাদের এতক্ষণ কোনো বাউন্সার ছিলই না, এবার বাউন্সার দিল
হ্যাঁ এবার বাউন্সার
না
প্রথমে।
দেবে।
না, ওসব কোনো আমার সাথে ওসব কিছু নেই। আর ফার্স্টে যদি বলি অনির্বাণ ভট্টাচার্য।
অনির্বাণ
ভালো অভিনেতা,
আর তোমার?
ভালো অভিনেতা এবং ভালো পরিচালক, আশা করছি পরবর্তীতে ভালো কাজ পাবো।
ভালো ওরেটার,
ভালো পরিচালক, ভালো অভিনেতা, খুব ভালো কথা বলেন এবং খাওয়ান খুব ভালো,
খুব ভালো interview দেয়। হুম।
আচ্ছা, ঋত্বিক চক্রবর্তী।
খুব ভালো মানুষ, খুব ভালো অ্যাক্টর এবং খুব ভালো স্টেটমেন্ট দেয় এবং ঋত্বিকদা যখন একটা ফেজে থাকে ভালো কথা বলে।
খুব মানে অ্যাওয়্যার, সেলফ অ্যাওয়্যার, মানে কোনো ডিলিউশনে থাকে না, মানে যেটা করছে খারাপ ভালো সেটা নিজে জেনে কনসিয়াসলি করছে এবং জানে এবং সেটাকে অ্যাড্রেসও করে, মানে এরকম কোনো এ নেই, মানে কোনো লুকোছাপার ব্যাপার নেই আর কি।
ঋত্বিক দা বলেই আমি বলছি, অন্য কেউ হলে বলতাম না। ঋত্বিক চক্রবর্তী একটা সময় অবধি অতটা বেশি মানে যে আমাকে বিভিন্ন ধরনের ছবি করতে হবে, একটা ফেমের মধ্যে থাকবো, এই এই ব্যাপারগুলো তার মধ্যে ছিল না। অ্যাটলিস্ট তার ফিল্ম চয়েস দেখে মনে হতো। এখন সে হইচইয়ের প্রচুর সিরিজ করছে বা প্রচুর বাংলা সিনেমা করছে, যেগুলো দেখে আমি একটু ঋত্বিক দা সেই যে দর্শকটা যে মনে করতো যে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা অ্যাক্টার আছে ঋত্বিক চক্রবর্তী, তার কিছু কন্টেন্ট নির্বাচন দেখে এখন আমি একটু হতাশ হই। এইটা হচ্ছে বিষয়। নাহলে ভীষণ ভালো অভিনেতা, সেইটা এখনও বোঝা যাচ্ছে এবং সেটা আগামীকালও বোঝা যাবে। আমি আরেক মাঝে মাঝে আরও কিছু এক্সপেরিমেন্টাল ছবি তার থেকে, যেটা একদম বক্স অফিসের জন্য বানানো।
না, কিন্তু ব্যাপার হচ্ছে কি বলতো, ওরকম ডিরেক্টর যাদের সাথে ঋত্বিকদা করছিল তারাও তো অত ফ্রিকুয়েন্টলি কাজ করে না, না।
হুম প্রদীপ্ত ভট্টাচার্য, ইন্দ্রনীল বাবু,
তারপরে এই আদিত্য বিক্রম সেনগুপ্ত এখন বাংলাতে কাজই করছে না।
হুম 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 সেটাও একটা একটা ফ্যাক্টর হতে পারে সেটা।
আরে ভাই এক লাইনে উত্তর দিতে বলেছে।
ঠিক আছে, বলছো তোমার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে।
না এক লাইনে বলেছে কি? এক লাইন আমি শুনিনি এক লাইনে।
হ্যাঁ, আবির চট্টোপাধ্যায়।
আবির চট্টোপাধ্যায় সুপুরুষ,
একটা ট্যাগ দিয়েছিল কোনো একটা পেপার থেকে, সাইলেন্ট সুপারস্টার, মানে খুব বক্স অফিস একদম মাথায় রেখে ক্যালকুলেশন করে খুব ভালো ডিসিশন নিয়ে ছবি করেন এবং হিটও দেন। সো সাইলেন্ট সুপারস্টার, ওই ট্যাগটাই আমি আবার
আমি আমার যতদূর মনে হয় ডিসিপ্লিন অ্যাক্টর এবং ভদ্রলোক।
আচ্ছা, এবার কিছু ডিরেক্টর বলি। সৃজিত মুখার্জি।
বুদ্ধিমান, বুদ্ধিমান, বুদ্ধিমান।
আর কি একটা বেরোতে কি বেরোলো না?
না আমি ওটাই বলতে নিলাম, বললাম।
আচ্ছা,
না, বুদ্ধিমান এবং দ্বিতীয় হচ্ছে মানে কি বলবো, খুব ওয়েল রেড, প্রত্যেকটা ফিল্ডের ব্যাপারে প্রচুর নলেজ আছে, যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারো, মানে সিনেমার বাইরেও খাওয়া দাওয়া থেকে শুরু করে পলিটিক্স থেকে শুরু করে ক্রিকেট থেকে শুরু করে একদম সব কিছু জানা আছে, তো প্রচুর কিছু নিয়ে আলোচনা করা যায়।
ক্রিকেট থেকে শুরু করে পলিটিক্স থেকে শুরু করে চেস।
একদমই প্রচণ্ড বুদ্ধিমান মানুষ এবং প্রচণ্ড শিক্ষিত একজন মানুষ। আর এগেন পুরনো সৃজিতদাকে মিস করি মাঝে সাঝে, দেখা যাচ্ছে একটা সত্যি বলে সত্যি কিছু নেই, হঠাৎ করে একটু পেলাম সৃজিতদাকে, পদাতিকে হঠাৎ করে একটু পেলাম, তো সেই সেইটা মানে আরো আরো বেশি
আর ভালো সেন্স অফ হিউমারও।
মানে সৃজিতদাকে যদি তুমি কখনো কোনো একটা ওয়ান লাইনার দাও যেটা তুমি একটু ট্রিক করে দিলে, সেটা মানে ওটা বুঝতে সৃজিতদার মানে
করে পেতে চাই আর কি।
আর শ্রীজিৎদা যদি ঠিক করে কাউকে চাটবে,
পয়েন্ট ওয়ান সেকেন্ড লাগে না। হ্যাঁ
হুম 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 হুম
তাকে চাটবে, তাকে
ছাড়বেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট Hundred percent.
চাটবেই চাটবে।
আর ইয়ে কি বলে কৌশিক গাঙ্গুলি,
কৌশিক গাঙ্গুলি পছন্দের পরিচালকদের মধ্যে অন্যতম।
কৌশিক গাঙ্গুলির মারাত্মক সেন্স অফ হিউমার আছে, ঠিক আছে, ওটা তুমি পার্সোনালি ইন্টারাক্ট করলে বুঝতে পারবে, মারাত্মক সেন্স অফ হিউমার আছে। আমার যখনই ওনার সাথে দেখা হয় আমি একটাই কথা বলি, স্যার আপনি একটা কমেডি ছবি বানান। বলে না রে এখানে লোকে বুঝবে না।
কৌশিক গাঙ্গুলি আমার মনে হয় কৌশিক গাঙ্গুলির যেগুলো একদম লো স্ট্যান্ডার্ডের, মানে আমরা মনে করি তার লো স্ট্যান্ডার্ডের ছবি, সেগুলো এখানে অনেক পরিচালকের মানে যথেষ্ট ওই ছবিটা বানাতে অনেক মেরিট লাগবে, এটা আমার মনে হয়।
আমি বলছি কাবেরী অন্তর্ধান, এরকম এক লাইন আমি পাচ্ছি না, সরি, কাবেরী অন্তর্ধান সেই ছবিটা আমরা ভালো রিভিউ দিচ্ছি, এক্সট্রাঅর্ডিনারি রিভিউ, মানে একটা রিয়াকশন আমরা দিইনি, কিন্তু কাবেরী অন্তর্ধানের যে স্ক্রিন প্লেটা সেটা তুমি কটা বাংলা ছবিতে দেখতে পাও, ওর যে যে অ্যাটেম্পটা।
মানে ওটা হচ্ছে ডিসেন্ট টু গুড রিভিউ। এবং কৌশিক গাঙ্গুলির যে ক্যারেক্টারটা,
হুম, তো
কৌশিক গাঙ্গুলি ক্যারেক্টারটাই না একটা স্পিন অফ হতে পারে অ্যাকচুয়ালি,
একদম ভীষণ ভীষণ ভালো পরিচালক এবং ভীষণ ভালো অ্যাক্টার,
ভীষণ ভালো অ্যাক্টারও।
হ্যাঁ এটা মিস করেছি, ভীষণ ভালো অ্যাক্টার উনি, মানে একটা দারুণ দারুণ।
এইটাই আমি বলতে যাচ্ছিলাম। হুম,
রাজ চক্রবর্তী,
রাজ চক্রবর্তী হচ্ছে মানে রাজ রাজদা হচ্ছে এমন পরিচালক যারা হচ্ছে আমাদেরকে না ওই সিনেমা হলে যাওয়ার যে মজাটা, ওই মজার কারণ হচ্ছে রাজদা, যে গ্যারেন্টি ছবি হিট, গ্যারেন্টি ছবির মধ্যে মস্তি পাবি।
As a human being very very nice. মানে অনেক লোক থাকে না খুব সিকিওর অ্যান্ড ভেরি মানে হেল্পফুল, ঠিক আছে। মানে ধরো আমি বলছি যে ইন্ডাস্ট্রি ধরো খুব মানে নিচু শ্রেণীতে যে টেকনিশিয়ানরা কাজ করছে, মানে যারা এইচওডিস তারা নয়, তাদেরও যদি কোনো হেল্প লাগে রাজদা, আর সবসময় খুব পজিটিভ অ্যাটিটিউড। হ্যাঁ রাজদা ছবি চলছে না, আরে কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে আবার চল।
রাজদার একটা বিষয় আমি বলি, সাগরনীলের আমি জানি, আমরা কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলাম, রাজদার সাথে আমার যে মানে কথা হতো চ্যাটে বা ওরকম কোনো ব্যাপার ছিল না কোনোদিন, মানে চ্যাটে কথা হয়নি রাজদার সাথে, সামনাসামনি দু একবার দেখা দেখা হয়েছে তার আগে, আমি তখন interview করিনি রাজদার। এবার অনুরাগ কাশ্যপ বসে রয়েছে, আমরা ফোর্থ রোতে বসে আছি, অনুরাগ কাশ্যপ ফার্স্ট রোতে বসে আছে। সাগরনীল আমাকে বলে, রূপম দা তুমি তো রাজদাকে চেনো, রাজদার সাথে যাও না, কথা বলো না, এরকম বলে। আমিও যাই, চলে যাই, গার্ড আটকে, আমি রাজদা চেনে আমাকে, রাজদা আমাদের দেখায়, হ্যাঁ আয় রাজদা, অনুরাগ কাশ্যপ বসে ছবি তুলবো, বলছে যা বস। আমি বসে পড়লাম, সাগরনীল বসে পড়লো, রাজদা নিজের ফোন দিয়ে ছবি তুলে দিল, বলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যা, আমি দিলাম, ছবি পাঠিয়ে দিল। আমি বেরিয়ে ফোন করে বললাম, রাজদা thank you, হ্যাঁ একবার কাশ্যপ স্যারের সাথে দেখা করা যাবে? আমাকে কি বলছে, আরে বাবু এটা তো আগে বলবি, এক্ষুনি বেরোলো, দেখা করে নিতি, interview হতো না, একটা মিটিং করে নিতি, দু মিনিট কথা বলে নিতি।
তার তারপর রাজদার ছবি আমরা খারাপ রিভিউ দিয়েছি, বাবলি।
এবং তারপরও আমাদের সঙ্গে কথা বলেছে,
আর তারপর মানে বিহেভিয়ারে কোনো চেঞ্জ নেই।
কোনো চেঞ্জ নেই।
না না না, রাজদা ভীষণ ভালো, ভীষণ ভালো।
আর আহ, শিবপ্রসাদ নন্দিতা।
শিবুদা, আমি একটা ঘটনা বলছি, শিবুদাকে আমি
ওই ঘটনাটা বলা ঠিক হবে?
ওটা ছেড়ে দাও।
ঠিক আছে, ওটা আচ্ছা, শিবুদা, শিবুদার ব্যাপারটা হচ্ছে যেটা অরিত্র বললো, আমরা একটা লম্বা সময় অবধি শিবুদার ছবি খারাপ বলেছি।
হ্যাঁ।
আমার বস ছবিটা নিয়ে রিভিউ আমাদের দেখে নাও, ঠিক আছে? মানে ওটা নিয়ে আমি জানতাম যে যেহেতু আমাদের যে জেনারেশনটা তাদের কীরকম কী হতে পারে বা টার্গেটেড অডিয়েন্স আমরা নই। শিবুদার সাথে তারপরে কথা হয়েছে এবং শিবুদা তারপরেও আমাদের সাথে সেম, মানে আমার সাথে সেম ইয়ার্কি, সেম ফাজলামো, সেম বিষয়। মানে ওটা না কিছু কিছু আছে লোকের যে সম্পর্কটা হচ্ছে রিভিউর ওপর ডিপেন্ড করছে, ওটা ভালো থাকবে না খারাপ হবে। কিন্তু শিবুদা, রাজদা এরা ওই কাইন্ড অফ পার্সনই নয় যে যাদের সাথে তোমার রিভিউর ওপর শুধু সম্পর্ক। তারপরেও জন্মদিন হচ্ছে, উইশ হচ্ছে, কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, হাসি মজা হচ্ছে, সামনাসামনি দেখা হলে খাওয়া দাওয়া হচ্ছে, এটা হয়। ওটার ওপর রিভিউ ডিপেন্ড করে না। আর শিবুদা আমার মনে হয় শিবুদা রক্তবীজ এবং বহুরূপী যা বানিয়েছে ওটাতে মস্তি পেয়েছি, এবং তার থেকেও যেটা বেটার সেটা হচ্ছে শিবুদাকে অ্যাক্টর হিসেবে দেখে বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
আমি চাই শিবুদা আরও বেশি পরিমাণে কাজ করুক। খুব খুব ভালো মানুষ, ভালো অ্যাক্টর, খুব ভালো পরিচালক।
দারুণ মেন্টার, এটা এরা বলতে পারবে না because আমি যেহেতু কাজ করেছি তাই জানি। মানে প্রপারলি গাইড করা, মানে দেখো অনেকে কি নিজে ভালো ডিরেক্টর, কিন্তু তোমাকে গাইড করে বা তোমার মধ্যে ট্যালেন্ট স্পট অন করে সেটাকে পলিশ করতে পারে না। এটা দেখবে অনেকের আছে যে মানে সেটা ডিরেক্টর হিসেবে ভালো, বাট প্রডিউসার বা ক্রিয়েটিভ এ হিসেবে তারা অতটা এ নয়। শিবুদার যা মেন্টারশিপ আছে না, মানে শিবুদার কাছে আমার মনে হয় যে যারা নতুন মানে ইন্ডাস্ট্রিতে ঢুকছে বা এ, তারা যদি প্রথম কিছুদিন শিবুদার সাথে কাজ করে নেয়, তাদের যে এক্সপিরিয়েন্স হবে, ঠিক আছে, মানে সেটা আউটস্ট্যান্ডিং, মানে ওইটা তোমার কাছে লাইফ ভর থেকে যাবে। আমি এটা মানে এত গ্যারেন্টি কনফিডেন্সের সাথে বলছি, মানে ইট ওয়াজ সো মানে ক্রিয়েটিভলি ফুলফিলিং, সেটা দারুণ ছিল।
আর আমার মনে হয় শিবুদা যেটা রূপমদা বললো কপি পেস্ট, এক নম্বর হচ্ছে এইটা। আর দু নম্বর হচ্ছে যে শিবুদার কনফিডেন্স, শিবুদার পুরো জার্নিটা তুমি যদি দেখো, কনফিডেন্স, কনভিকশন, মানে শিবুদার সঙ্গে যখন আমার প্রথম দেখা হয়, আর রূপমদাও ছিল, লক্ষ্মী ছেলের সঙ্গে অ্যাকচুয়ালি দ্বিতীয়বার দেখা হয়, ভুল বললাম, লক্ষ্মী ছেলের সঙ্গে প্রথমবার দেখা হয়, তার পরবর্তীতে যখন দেখা হয়,
কনভিকশন, লক্ষ্মী ছেলের সময়,
পরের বারটা অনেক বেশি ইয়ে ছিল।
হ্যাঁ প্রথমবার দশ মিনিট কথা ছিল, দ্বিতীয়বার দু তিন ঘন্টা আড্ডা হয়েছিল। তো সেখানে শিবুদা বলেছিল, তোমরা যদি খারাপ রিভিউ দাও কিছু যায় আসে না আমার, কিচ্ছু যায় আসে না, তোমার তুমি বলেছো তোমার খারাপ লেগেছে, তুমি বলেছো, কি কি গেল হলো তাতে? মানে এটা কিন্তু ওনার কনফিডেন্স, মানে এরকম নয় যে অ্যারোগেন্ট ভয়ে বলছে, কনফিডেন্স এটা যে তোমার রিভিউ তুমি দিয়েছো, আমি জানি আমি কি বানিয়েছি, আমি জানি আমার দর্শক দেখতে কি পছন্দ করে, ক্লিয়ার একদম, ঠিক আছে।
আর আমি কার জন্য বানিয়েছি সেটা ক্লিয়ার একদম।
তো তোমার বলার যেটা তুমি বলো, চোদ্দবার বলে যে খারাপ খারাপ লেগেছে খারাপ বলবি।
এটা কিন্তু কৌশিক গাঙ্গুলিও বলেন, যেরম লাগবে সেরম বলো।
আর লাস্ট হচ্ছে অঙ্কুশ, অঙ্কুশের নামটা ভুলে গেছিলাম।
অঙ্কুশ কি পরিচালক নাকি?
না না, পরিচালক না, আমি অ্যাক্টারের দিক দিয়ে ভুলে গেছিলাম, তো অঙ্কুশ।
দেখো অঙ্কুশ ভালো, মানে অঙ্কুশ দা ভালো ডান্সার, খুব ভালো ডান্স করে, আমাদের এখানে ডান্স করতে পারে এমন নায়ক খুব কম আছে, আর অভিনেতাও ভালো। আর আমি তার সাথে একবার ছোট্ট কাজ করেছি, তো মানে ইনভলভ প্রচুর। হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে বহুদিন তো ভালো কাজ আমরা দেখতে পাচ্ছিলাম না, বা রক্তবীজ টু, এবার আমার তো মনে হয় রক্তবীজ টু থেকে একটা কামব্যাক বাউন্স ব্যাক সে করবে, সেটা হোক এটাই চাই।
বা রক্তবীজ টু এর থেকে এক্সপেকটেশন
কারণ কে চায় যে আমাদের এখান থেকে যার মধ্যে পোটেনশিয়াল আছে সে হারিয়ে যাক, কেউ চায় না। এবং যখন তার মধ্যে এতগুলো গুণ রয়েছে, তো চাই আমি ডেফিনেটলি রক্তবীজ টু থেকে সে কাম ব্যাক করুক।
ভালো, মানে আমি বলবো প্রপার একটা কমার্শিয়াল হিরো যা যা থাকার উচিত প্রত্যেকটা অঙ্কুশদার মধ্যে, ভালো লুকস, ভালো অ্যাকশন করতে পারে, ভালো নাচতে পারে, ভালো কমেডি করতে পারে, এমনি ভালো ইমোশনাল সিনেমা পারফরমেন্স খুব, তুমি কানামাছি তুলে দেখে নাও, ঠিক আছে?
ভালো কমেডিও করতে পারে, অ্যাক্টর ভালো। হুম,
তো সব কিছু রয়েছে। আমার মনে হয় প্রপার সাবজেক্টে, মানে মির্জাতেও সে অনেকটাই সাকসেস পেয়েছে। আমরা মির্জা টুতে আরও বেটারভাবে স্ক্রিপ্ট ইত্যাদি করে তার আরও ভালো করে কাজ করা উচিত এবং আরও প্রপার ভালো ছবি করা উচিত, ঠিক আছে? মানে যেটাই হোক, যে জনারই হোক, মানে প্রপারলি করা উচিত। মানে মাঝে একটা ফেজে সে অনেকগুলো খুব পরপর বাজে ছবি করেছে, আমি আশা করবো যে সেটা না যেন করে সে।
অঙ্কুশদার ক্ষেত্রে যেটা কথা হয় না সেটা হচ্ছে মানে যেহেতু হিরো, হিরোদের ক্ষেত্রে না খুব সহজে অভিনয়টা নিয়ে কথা হয় না, তারা সেরকম ছবিও খুব কম করে যেখানে অভিনয় নিয়ে কথা হবে।
কৌশিক গাঙ্গুলির সাথে যে ছবিটা ছিল কি যেন নাম,
পারফরমেন্স,
উত্তরণ,
উত্তরণ।
উত্তরণ, শিকারপুর, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে আমাদের দর্শকদের আরেকটু অঙ্কুশের অভিনয় নিয়ে কথা বলা উচিত। Is a good actor.
কারণ শিকারপুরে জিনিসটাও করেছে না ওটা কিন্তু। আর শিকারপুর ইভেন অরিত্র যা বললো কানামাছি, ওই ছবিগুলোর মধ্যে এমন একটা মানে জায়গা ছিল যেখানে কিন্তু অন্য বহু অ্যাক্টারের ক্ষেত্রে এটা সম্ভাবনা হতো যে ভাই তোকে অন্য কৌশিক গাঙ্গুলি খেয়ে দিল, তোকে আবির ক্লাইম্যাক্সে খেয়ে দিল, এটা হয়ে যেতেই পারতো, কারণ আবিরের ক্যারেক্টারটা কানামাছিতে এই লেভেলে উঠে গেছে, কৌশিক গাঙ্গুলি শিকারপুরে এই লেভেলে। তো সেখানে কিন্তু অঙ্কুশ ব্যালেন্স করতে পেরেছে বলেই জিনিসটা দেখে আমাদের মনে হচ্ছে না যে অঙ্কুশকে খেয়ে দিল। তো ডেফিনেটলি ভালো একটা
আর আনলাকি এটাও বলতে হবে, মানে কারণ যে ফেজটাতে এসেছে,
ও অঙ্কুশের আরেকটা ছবি থেকে, রক্তবীজ টু থেকে এক্সপেকটেশন আছে, আরেকটা ছবি থেকে এক্সপেকটেশন সেটা অসুখ বিসুখ বলে, কৌশিক গাঙ্গুলি ডিরেকশন ওটা আবার একটু একটু হিউমারাস ছবি আর কি, মানে কৌশিক গাঙ্গুলি কমেডি ছবি বানাচ্ছেন ফাইনালি।
হুম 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 না, অর্ধাঙ্গিনীতে যে একটা কোয়াকি হিউমার রয়েছে ওটা ওটা হয়তো পাওয়া যাবে।
না, এটার মধ্যে একটু ডার্ক হিউমার টাইপের একটু, হ্যাঁ মানে ডার্ক টার্ক নিজে
আচ্ছা, ডার্ক আছে, আচ্ছা। আর আনলাকি আমি এই কারণে বলছিলাম, কারণ হচ্ছে যে ফেজটাতে অঙ্কুশদার ডেবিউ হয় তারপর কিন্তু ধীরে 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 কমার্শিয়াল ছবিটা ডাই ডাউন করতে থাকে, এইটা একটা খারাপ হয়েছে। নালে কিন্তু আমার মনে হয় যে অঙ্কুশদা খুব বড়, মানে যে যে সুপার যে স্টারডামটা সে পেয়েছে, সুপার স্টারডাম তো আমি বলবো না,
তার থেকে বেশি পেত।
বেশি পেত।
তার থেকে আরও অনেক বেশি পেত, অনেক বেশি পেত।
এবং ওর ডান্স নিয়ে খুব কম কথা হয় এটা।
হুম হুম ডান্স,
একটা পুরোপুরি ওই একটা ডান্স নিয়ে ছবি অ্যানাউন্স করেছিল না, ডি ফর ডান্স বলে, ওইটা যদি করতো আমার মনে হয় তখন।
হ্যাঁ, কারণ আমরা যেমন দেবদাকে ডান্সের জন্য বলি যে দেবদা ডান্স, দেবদা ডেফিনেটলি মানে ওই আমাদেরকে ওই জেনারেশনটাকেই তো ডান্স দেখিয়েছে হচ্ছে দেবদা, কিন্তু অঙ্কুশ দাও কিন্তু খুব ভালো ডান্সার এবং সে কিন্তু খুব মানে এনার্জেটিক, মানে কিছু জনের দেখবে যখন হোস্ট করে এতটা মজা দিতে পারে অডিয়েন্সকে যে এমন অঙ্গিভঙ্গি করে, ওর কমেডি কিন্তু খুব ভালো, এক্সপ্রেশন
হুম।
হ্যাঁ,
খুব ভালো। তো এটা কিন্তু সবাই পারে না, কমেডি করা কিন্তু খুব কঠিন, তো সেটা কিন্তু মানে খুব ভালো।
যিশুদারও কমিক টাইমিং খুব ভালো, যিশুদা আর অঙ্কুশদার জুটি অ্যাকচুয়ালি খুব ভালো কমেডিতে।
আমি আজ লাস্ট কোয়েশ্চেন তোমাদের রিভিউ নিয়ে আমি করবো, সেটা হচ্ছে এই যে রিভিউ করা, এই যে ইউটিউবে রিভিউ করা, সেটা কি ফিজেবল? মানে ইন টার্মস অফ ধরো যারা আসতে চাইছে তারা ধরো কোনো চাকরি বাকরি করে না, জাস্ট নর্মালি শুরু করলো, বাট এটা কি কি কেরিয়ার করা যায়?
একেবারেই ফিজেবল নয়, একেবারেই ফিজেবল নয়।
না, একটা কথা আমি বলছি না,
দাঁড়াও, আমি আমি আগে বলে নিই, আমি বলে নিই তারপর তুমি বলো, ঠিক আছে?
না, আগে ও বলে নি, এক এক করে।
আমার আমি যেটা বলবো সেটা খুব ডিপ্রেসিং হবে বিষয়টা, তার কারণ তা না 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 আমি অনির্বাণ ভট্টাচার্যের লোক না, আমি আমি অনুরাগ কাশ্যপ, আমি আমি অনুরাগ কাশ্যপের দলের লোক আর কি।
কারণ ও অনির্বাণ ভট্টাচার্যের মতোই তো। অনির্বাণ ভট্টাচার্য দেখবে একটু পেসিমিস্টিক কথা।
অনুরাগ কাশ্যপ সবসময় ইন্ডাস্ট্রিতে ঢোকার বিষয়ে এসব প্রশ্ন করলে সে বলে যে এসো না, এ ভাই খারাপ জায়গা আছে, এসো না। তো আমারও
কোথায়? আমি তো আগে দেখতাম তো বলতো তো এসব এত ভাবনা চিন্তা করবে না, চলে।
না, অনুরাগ কাশ্যপ তুমি দেখবে যে বিভিন্ন জায়গাতেই এই কথা।
না ওটা এখন বলে,
এখন এইটা বলে পেসিমিস্টিক কথা, আগে বলতো,
হ্যাঁ,
আগে বলতো না।
আগে বলতো যে আমি অত ভাবতাম না তাই আমি আসতে পেরেছি।
না ও এটা এটা ঠিক, অনুরাগ কাশ্যপ, অনুরাগ কাশ্যপ না, আগে অনুরাগ কাশ্যপ এইরকম স্টেটমেন্ট দিত যে যদি তুমি সাকসেস চাও, একদম মানে ইয়ে চাও, তুমি আগে জেনে আসো তুমি কোনটা চাইছো, তুমি ভালো কাজ চাইছো, আমি ওটা অ্যাচিভ করতে পারবো, এই ক্ষমতা আছে, তুমি অবশ্যই এসো।
না না না, সেটা নিজের কথা অনুরাগ কাশ্যপ নিজে বলছে, ঠিক আছে। হুম,
ও এখন এটা বলে, যেই জন্য লোকে বলে ওর কথা কন্ট্রাডিক্ট করে, ও এখন বলে ভাই আমিও অনুরাগ কাশ্যপের ফ্যান।
হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি দুনিয়া দেখতে দেখতে পেসিমিস্টিক হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু তোমার তো কম বয়স, তুমি কেন
এটা হচ্ছে বিষয়। তো আমারও আমারও না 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 আমি
না না না, ওর বয়স কম,
পেসিমিস্টিক বলছো? এ তোমার আমার থেকে বড় নাকি তুমি?
আমি আমার আমার পঁয়তাল্লিশ বছর বয়স আমার, আর পঁয়তাল্লিশ বছর, রূপমদার বাবা সাতচল্লিশ বছর, আমার পঁয়তাল্লিশ বছর।
আমার বাবার থেকে দুদিনের ছোট, ওর বয়স কম।
যাই হোক, বিষয়টা হচ্ছে যে দু আচ্ছা দুদিন বলেছে, আমি দু বছর।
দুদিন না তাহলে দু বছর হলো।
যাই হোক, শোনো না, যেটা বলছি সেটা হচ্ছে যে এই জায়গাটা খুব বাজে, ঠিক আছে। এখানে যদি সিনেমাকে ভালোবাসো তাহলেই আসো, আর যদি সিনেমাকে না ভালোবাসো তাহলে আসার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে না খেতে পেয়ে মরবে।
আমি কথা বলি একটা, যেটা সাগরনীল বললো বিষয়টা, মানে ওরও মানে ওটা হচ্ছে একটা রিয়ালিটি, কিন্তু বিষয়টা হচ্ছে যে তুমি যদি এটা আশা করে আসো, তুমি বললে ফিজেবল কিনা, যে তুমি এটা আশা করছো যে আমার একটা হেলদি ইনকাম হবে, এবং আমি আমি বহুজনকে দেখেছি কিন্তু এই এই কারণেই তারা মুভি রিভিউ করতে এসেছে, যে আমি একটা বড় অ্যামাউন্ট অফ আমার মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এবং সঙ্গে যেটা সব থেকে বেশি মানুষ ভালোবাসে, যারা কিন্তু সিনেমার সাথে সবাই রিলেট এই কারণেই করতে পারে যে ওই লাইফস্টাইলটা আমি চাই, এই স্টারদের সাথে আমার চেনা পরিচিতি রয়েছে, ছবি রয়েছে আমার ওয়ালে, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই দুটোর জন্যই মানে মূলত রিভিউয়াররা এখানে তৈরি হচ্ছে আরও বেশি পরিমাণে। এটা হলো সমস্যা। তুমি যদি এটা করতে পারো যে আমি বস যে কাজ করছি বা কাজ না করছি, আমার একটা প্যাশন, আমি সিনেমা দেখতে ভালোবাসি, আলোচনা করতে ভালোবাসি, কে কী ভাবছে না ভাবছে ওগুলো পরে, আমার আলোচনা করতে ভালো লাগে, সিনেমা দেখতে ভালো লাগে। আমাদের কিন্তু প্রত্যেকের মানে অরিত্রর সিনেমা বানানোর উদ্দেশ্য ছিল, আমার সিনেমা বানানোর উদ্দেশ্য আছে, ঠিক আছে। সাগর নীলও কিন্তু মানে যারা জানে না, ও কিন্তু গল্প লেখে, ওর উদ্দেশ্যটা অন্যরকম, ও একদম ভাই চলবে না চলবে আমি একদম ডার্ক লিখবো, মানে ডার্কের বাবা লিখে ফেলবো এরকম একটা ব্যাপার, তো ওরকম একটা পারসেপশন। কিন্তু প্রত্যেকেই আমরা সিনেমা ভালোবাসি, আমরা তিনজনই বেস্ট এটা আমি বলছি না। আজকে আনমোল ট্রাইড অ্যান্ড রিফিউজ প্রোডাকশন, যাকে আমরা এতদিন ধরে ফলো করছি, ভাই ওকে দেখলেই বোঝা যায় মুভি বাফ, সিনেমা ভালোবাসে। এরকম হাজারখানা উদাহরণ দিতে পারি। সন্দীপ ক্রেজি ফর মুভিজ, আমি সন্দীপের ভীষণ বড় ফ্যান, বোঝাই যায় ভাই লোকটা সিনেমার জন্য পাগল। তো তোমার মধ্যে ম্যাডনেস থাকতে হবে। তুমি যদি ম্যাডনেস তোমার থাকে, তুমি পরোয়াই করবে না যে আমার এখন ইনকাম পাঁচ হাজার টাকা হচ্ছে না দু হাজার টাকা হচ্ছে, কারণ যেদিনকে তোমার ওটা লেগে যাবে না, সেদিনকে তুমি আর চিন্তা করতে হবে না। একটা কথা আমাকে অম্বরীশদা বলেছিল, ও আমি সামনে ছিলাম, দুনিয়াতে খুব কম সংখ্যক লোক রয়েছে যারা নিজের স্বপ্ন যেটা দেখেছে সেই পথে হাঁটতে পারে। একশো শতাংশের মধ্যে ওয়ান পার্সেন্ট। এবার যদি তুমি সেটা হাঁটছো এবং তুমি
তুমি তখনই তো সাকসেসফুল,
হুম।
এবং তোমার তোমার যদি একটুও সেটা থেকে আর্নিং হচ্ছে, ওটাই তুমি প্রফেশনাল রাস্তা বানাতে পারছো, তাহলে এর থেকে বড় খুশি আর কী হতে পারে?
তুমি ওটা করতে পারছো।
এবার তুমি যদি এটাই চাও যে সবে আমি শুরু করেছি পাঁচ বছর, এখনই কেন আমার বাড়ির সামনে গাড়ি নেই, এখনই কেন আমার বাড়িতে এসি নেই, সব একবারে হয় না।
হয় না। হুম।
আজকে যে কোনো স্বপ্নের জন্য সময় লাগে।
রূপমের কাছে কিন্তু নিজের স্কুটিও আছে, এসিও আছে, আমি বলে দিলাম
আর অরি আর আর অরিত্রর কথা বলে দিলাম, অরিত্রর গাড়িও আছে, বাড়িও আছে, নারীও আছে।
না না না, ব্যাপারটা হচ্ছে যে যেটা প্রশ্নটা এক, রূপম দা উত্তর দিচ্ছে এক, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে ফিজিবল কিনা। এবার তুমি বলো ফিজিবল কিনা।
ফিজিবল কিনা আমার
না। আমি এখানে প্রবলেমটা তোমাকে বলছি, এবার প্র্যাকটিক্যাল ও যেটা বললো, দেখো ডেফিনেটলি যদি কারোর ইচ্ছে হয়, সিরিয়াস প্যাশন থাকে, তার অবশ্যই আসা উচিত।
না, একটা কথা আমি বলে দিই, তুমি বলার আগে না একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে এটা একটা জিনিস আমাদের ক্লিয়ার করা উচিত যে আমাদের যে আর্নিংটা বা আমাদের যে জায়গাটা, সেটা কিন্তু যে কোনো আর পাঁচটা ইউটিউবারের থেকে যারা আমাদের সমকক্ষ বা যাদের সাবস্ক্রাইবার বেস আমাদের মতো রয়েছে তাদের থেকে অনেকটা কম।
হ্যাঁ না, এবার সেটাও আমি বলছি যে এটা হতেই পারে যে আমরা ধরো যে এটাতে স্ট্যাগনেন্ট হয়ে গেছি, সেটাকে কেউ একটা নিজের স্টাইল দিয়ে বা কিছু স্পেসিফিক কিছু এ দিয়ে সেটাকে ওভারকামও করে যেতে পারে, যে সে হয়তো চার পাঁচ লাখ সাবস্ক্রাইবার, ছ লাখ সাবস্ক্রাইবার কি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে নিতে পারে, সেটা আমরা এখন থেকে প্রেডিক্ট করতে পারি না। সে হয়তো এমনভাবেই ভিডিও বানালো যেতে হতে পারে, সেটা হতেই পারে। এটা গেল প্রথম। সেকেন্ড হচ্ছে সিনেমা বুঝে সুঝে সিনেমাটাকে ভালোবেসে এসো, এটা একটা কথা। ফিজিবিলিটির যেটা প্রবলেম ও বলছে, যেটা প্র্যাকটিক্যাল ইস্যু, দেখবে যে কোনো ইন্ডাস্ট্রিতে, ধরুন আমি যদি হিন্দি রিভিউয়ারদেরও কথা বলি, সন্দীপ তো আমার খুব চেনা, তো বড় ছবি যতক্ষণ আসছে না ততক্ষণ, যেহেতু ছবির ওপরই আমাদের এটা ডিপেন্ডেন্ট, তো ততক্ষণ আমাদেরও ইনকামটা বাড়বে না, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে ধরো দু হাজার তেইশ যদি ধরি, আমাদের জন্য দারুণ একটা ইয়ার ছিল, because জওয়ান ছিল, পাঠান ছিল, গাদার টু ছিল, অ্যানিমাল ছিল, ঠিক আছে, এই ধরনের ছবি, সালার ছিল, ডাঙ্কি ছিল, অনেক ছবি ছিল, তো তখন কিন্তু খুব ভালো হয়েছে ওটা।
অ্যানিমাল ছিল, সালার, ডাঙ্কি,
এবার এই হচ্ছে বড় ছবি যতক্ষণ আসবে না ততক্ষণ এটা একটা প্রবলেম, ঠিক আছে। এবার সেইটার সাথে ফিজেবল, এবং যদি যেহেতু আমরা যেহেতু বাংলাতে বানাই না, এবার আমাদের ইন্ডাস্ট্রিটা ছোট, এখানে কমার্শিয়াল ছবি বড় আসে না। যখন খাদান এসছে কেউ কিন্তু বলতে পারবে না ডিসেম্বর মাসে কেউ কোনো মুভি রিভিউয়ারের লস হয়েছে, অনেকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার গেইন করেছে, প্রচুর টাকা কামিয়েছে, এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়েছে, প্রত্যেকে কামিয়েছে।
আমি তো বলছি, হ্যাঁ তো বলছি তো।
মানে যারা ধরো যাদের, মানে আমি তোমাকে বলছি তুমি কল্পনাই করতে পারবে না, এই মানে আমাদের থেকে বেশি অ্যাকচুয়ালি তারা কামিয়েছে।
কারণ তারা তো বেশি ভিডিও দেয়।
হ্যাঁ, because বেশি number of videos churn out করছে, এবং তার কারণ হচ্ছে মানে it is good actually, মানে ওই ইকোসিস্টেমটাও বড় হচ্ছে, এটাও বড় হচ্ছে,
হ্যাঁ
এটা ভালো।
so it's it's directly proportional actually, it's directly proportional. এবং আমি তোমাকে বলছি ওই ফেজটা সাগরনীল দেখেনি বা রূপমা আমি জানি না কতটা দেখেছে, দু হাজার আঠেরো আঠেরোতে যখন আমি প্রথম শুরু করেছিলাম তখন বাংলা কমার্শিয়াল ছবি রিভিউ করলে লাখের উপর ভিউ যেত এমনি। ভিলেন বলে একটা অঙ্কুশের ছবি আছে জানো, ওটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, এক লাখের উপর ভিউ গেছিলো।
হুম
তখন ক্রেজটা ওরকম ছিল।
এখন অকল্পনীয় এক লাখের উপরে ভিউ কোনো একটা পার্টিকুলার।
তো তো যেহেতু ক্রেজটা ড্রপ করেছে, যেহেতু সেটা অডিয়েন্সটা কমে গেছে, অনেকে বাংলা ছবি থেকে বিমুখ হয়ে গেছে, সেই জন্য ওই ওটার সাথে যেহেতু আমাদেরটা কানেক্টেড, তো তাই জন্য আমাদেরও একটু ড্রপ।
কারণ যখনই আবার একটা পরবর্তী সময় খাদান টু আসবে বা এই raghu dakat আসুক আসবে যখন, বা ধরো একটা জিৎদার বড় ছবি আসলো বা বুম্বাদার একটা বড় ছবি আসলো, তখন তুমি দেখো ভিউয়ারশিপটা দেখো। কারণ একটা দশম অবতার কিন্তু আমাদেরকে যদি এখনই একটা পঞ্চাশ ষাট হাজার ভিউজ দিয়ে দেয়, একটা রক্তবীজ যদি আমাদের চল্লিশ হাজার ভিউজ দিয়ে দেয়, বা হচ্ছে বহুরূপী যদি পঞ্চাশ কাছাকাছি ভিউজ দিয়ে দেয়, আমি বলছি এগুলো তো দেবজিতের ছবি নয়। আর যদি দেবদা জিৎদার ছবি আমার জন্য আশি হাজার নব্বই হাজার ভিউজ দেয়, ওর জন্য যদি এক লাখ দশ এক লাখ কুড়ি, ওর জন্য যদি তেত্রিশ চল্লিশ দিয়ে দেয়, তাহলে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে আর যদি এরকম ছবি বছরে দশটা আসতে থাকে তাহলে ওর এক লাখটাই দু লাখ হয়ে যাবে, আমারটা এক লাখ দশ কুড়ি হয়ে যাবে, ওরটা সত্তর ঢুকে যাবে। তার মানে কি এই যে ভিউয়ারশিপটা, এটাই তো হিন্দির বড় রিভিউয়ারদের মধ্যে দেখতে পাচ্ছি আমরা, যাই ভিডিও ছাড়ছে দু লাখ দু লাখ দু লাখ, তো আমাদেরও সেটা পৌঁছে যাবে। ছবি কম আসছে, মার্কেট ছোট, এগুলো তো আছে বড় ইস্যু।
আর জ্বালাবো না, অনেক বড় হয়ে গেছে রাউন্ড টেবিলটা, স্কোয়ার টেবিলটা।
না না, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
দেখো আমার সব থেকে ভালো ছিল হচ্ছে এই হোয়াইট রাম আর যে চাকনাটা তুমি দিয়েছিলে, এই চা এই চাকনার হোয়াইট রামটা খুব ভালো ছিল।
এ না না, এটা স্প্রাইট।
লোকে কিন্তু ভেবে নেবে সত্যি।
হ্যাঁ, লোকে ভাবতে পারে হোয়াইট রাম, আর বাইরের লোক কি ভাবলে তাতে আমার কোনো টেনশন নেই, আমার বাড়িতে ওয়াইফ আছে, গেলে
যে আমরা এত
নেশা করতে
ওরে
আবার
ওরে বাবা রে, ও
বাপ রে ভাই, ক্যা বাত হ্যায় স্যার জি, ক্যা বাত হ্যায়
বাড়ি
কি তুমি কি তাহলে ড্রিঙ্ক করা সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছো?
ভাই।
না, কিন্তু আগে বলে দিতে হয় দিনে দুপুরে, দিনে দুপুরে।
ড্রিঙ্ক করছো না অরিত্র? মানে ব্যাপারটা হচ্ছে মানে আমরা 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 অরিত্রকে যেখানে যেখানে দেখি তাহলে ওগুলো ড্রিঙ্ক করে না অরিত্র।
আগে বলে দিতে হয়। না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে শাহরুখ খানের ভক্ত তো, তো এটা অন স্ক্রিন যে পার্সোনাটা শাহরুখের সেটাকে আর কি মেনটেন করা রিয়েল
হ্যাঁ হ্যাঁ,
না না, অডিয়েন্সকে বলে দিই, গ্লাস আপনারা শুকবেন কি করে, এটা মানে যাই গ্লাস দেখে মনে হোক এটার মধ্যে স্প্রাইটই ছিল এবং আমরা স্প্রাইটই খেয়েছি।
লাইফে।
তবে চাটটা ভালো ছিল, ব্যাস খাওয়াটা ভালো ছিল, খাওয়াটা ভালো ছিল বলে প্রথমে আমরা খুশি, আলোচনাটা ভালোই হয়েছে। আলোচনাটা দশে ছয় ফায় দেওয়া যায়, কিন্তু খাওয়ারটা দশে দশ।
হ্যাঁ,
না আমি আমি খুবই হ্যাপি মানে এখানে এসে, because আমি ফার্স্ট ভিডিওতে আমি এসেছিলাম এবং মানে যে গ্রোথটা তোমার চ্যানেল দেখিয়েছে এবং তোমার যে ডেডিকেশন, যেটা আমরা প্রথমেই কথা বলছিলাম, that is মানে ইম্পেকেবল। সো আমার খুব ভালো লাগছে এবং খুব মানে একটা ভালো আলোচনা হলো তিনজনে একসাথে, আমাদের অনেক পয়েন্ট আমরা ক্লিয়ারও করতে পারলাম, তো সেগুলো আর কি খুব ভালো লেগেছে।
Thank you তোমাকে ডাকার জন্য। আমি মানে চাইছিলাম যাতে কর্ণজিৎ আসুক, কিন্তু ও একেবারেই মানে মানে ক্যামেরা শাই, এবং আমি
আর ও ক্যামেরার সামনে যেদিনকে আসবে সাগর নীলকে ও ওই হারিয়ে দেবে সাগর নীলকে। অ্যাকচুয়ালি ও যদি রিভিউ দিতে শুরু করে, আমি এটাও বলে দিচ্ছি অন
কারণ
কর্ণজিৎ আরো বেশি আরো বেশি স্ট্রিক্ট সিনেমার বিষয়ে আর কি।
ক্যামেরা,
ঠিক আছে, ও এরকম বলে দেবে, মানে এরকম হাট, এই সিনেমা কি হাট বলে একটা গালাগাল দিয়ে দিল হয়তো, ঠিক আছে,
স্ট্রিক্ট না, ওর কোনো ফিল্টার নেই। একটা ধরো আমি তোমাকে একটা বলছি, এটা ছোট করে আমি বলতে যাই এখানে, আমার কর্ণজিৎ আমার সাগর নীলের থেকে বেশি পছন্দের, ঠিক আছে? তার কারণ হচ্ছে মানে সাগর নীল হচ্ছে কি খুব সফিস্টিকেটেড, এই আর্টিকুলেশন হ্যান ত্যান, ও এসব কিচ্ছু মানে না, ঠিক আছে?
ওর পার্সোনাটাই এমন।
ও হচ্ছে এরকম দেখছে একটা ছবি দেখতে যাক কোয়েস্ট মলে আমরা সবাই আছি, বেরোলাম, বেরিয়ে ওদের ওরা শিয়ালদা থেকে ট্রেন ধরবে, আর আমরা যেতে যেতে মানে আমি তো সামনে যাবো, তো দীপ্তদা যে আমার চ্যানেলে একসাথে আমরা কাজ করি, তো দীপ্তদা চালাচ্ছে, আমি পাশে, পিছনে সাগর নীল আর কর্ণজিৎ, আমরা আসছি। এবার আমরা আলোচনা হচ্ছে ছবিটা নিয়ে, রূপম বেরিয়ে গেছে কারণ রূপমের বাড়ি তো ওইদিকে, ঠিক আছে। এবার আমরা আসছি, আমি কি কর্ণজিৎ তুমি চুপ করে বসে আছো? হ্যাঁ কি বলবো আতলামি ফাতলামি বলে যা মানে ও আমি আমি
আমি
ও কাঁচা খিস্তি ফিস্তি দিয়ে একাকার
খালি
আমি
কাজ।
আমি বললাম যে এর রিয়াকশনটা রেকর্ড করে ছাড়ো ভাই।
আমাকে অরিত্রদা অনেকবার বলেছে যে
আমি কর্ণ আমি আমি
একদিনে এক লাখ।
প্রচুর ভিউজ যাবে।
কর্ণজিতের একটা রিয়াকশন বলছি, সেটা হচ্ছে মানে ওরা দুজন না যা যা জিনিসপত্র করে, যদি দেখো ওটা একটা সিনেমা, একটা ছবি আমরা দেখে বেরিয়েছি। এবার যাই হোক, অরি সাগরনীল হচ্ছে ছবিটার ওখানেই বসে রিভিউ দেবে, ঠিক আছে, রাধা স্টুডিওতে। কর্ণজিতের ওপর চড়া হতে আমি ওকে দেখেছি, আর কর্ণ মানে দুজনের কোঅর্ডিনেশন এত ভালো, তো কর্ণজিৎ কী করছে, আমি ওকে ল্যাদ কেড়ে এরকম এরকম লাগাচ্ছি, হ্যাঁ স্মোক করতে দাঁড়িয়ে গেছে, আর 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 স্মোক করে দাঁড়িয়ে গেছে, তারপরে হেডফোনটা ভাই লাগাচ্ছে, মানে হেডফোন বলছি ল্যাপেলটা, মানে জোর ফোন নেই লাগাচ্ছে, আর না সাগর হেভি রেগে গেছে, ওকে উল্টো পাল্টা উল্টো পাল্টা বলে দিচ্ছে, ঠিক আছে।
না না না, কোনো স্মোক করতে দাঁড়িয়ে গেছিল, আর আমি খোঁজে গেছি কাজের সময় স্মোক কেন।
এবার কর্ণজিৎ পুরো কুল, কোনো উত্তর দিল না, ঠিক আছে, আর রেকর্ড ফেকর্ড করলো, চলে গেল। আমি ভাবছি ছেলেটা মানে কর্ণজিৎ এত ভালো ছেলে, এরকম হাইপার হয়ে গেছে, আমার ওপর এরকম হাইপার টাইপার হলে আমি দিয়ে দিতাম, এরকম ভাবছি ভাবছি ব্যাপারটা মিটলো। এরপরে আমি দেখছি একটা ছবি, আমাকে জিজ্ঞেস করলো রূপম দা তোমার কেমন লাগলো, আমি বলছি মানে আমরা দেখে বেরিয়েছি আর কি, আমি বলছি এই মোটামুটি। এবার না আমরা সব সুগার কোটের কথাবার্তা বলছি, সাগরনীল বলছে না অনেস্ট অ্যাটেম্পট, বাট ও না বয়াকার দিয়ে শুরু করলো। কে ভাই এইবার কি আর কি আপনার কি বলছিস ভাই কর্ণজিৎ,
না ও একবার বেরিয়ে আপনার বেরিয়ে যাবে বলছে কেন এগুলো বানায়।
ঠিক আছে।
হ্যাঁ
আমরা একটা ছবি হলে বসে দেখছি এবং গোটা হলে সবাই হাততালি দিচ্ছে, আর আমার রিয়াকশানটা না এরকম হয়ে রয়েছে, পায়ে সাগর নীল ছবিটা মানে আধ ঘন্টা থেকেই বুঝে গেছি কী হবে ছবিটা। পাশে একটা ফ্যামিলি বসেছে, মা আর মেয়ে। এইবার আমি ওদের ক্যাজুয়াল লেভেলটা বুঝলাম। কর্ণজিৎ কি বলছে বলতো, আরে কি হয়েছে, হ্যাঁ যাও যাও করে দাও করে দাও এসব বলছে সিনেমার মধ্যে। এবার আমিও হাসছি, সাগরনীল হাসছে, খুব ঢং এসব বলছে কমেন্টে, মানে সিনেমার মধ্যে চলে গেছে বলছে। পাশের যে মা মেয়ে তারা এরকম করছে, কোত্থেকে আসে এরা? আমি বলছি ভাই তোরা একটু চুপ কর, তোরা একটু চুপ কর।
আরে আরেকটা কি হয়েছিল জানো তো, এরকম আমরা সবাই বসেছি পাশাপাশি, মানে আমরা প্ল্যান করে যাইনি, সাউথ সিটিতে গেছি,
ই বাবা, ওইটার কথা আর বলো না, এ ছি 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 ছি, এটা খুব বাজে।
আমি দীপ্তদা রূপম, রূপম একা ছিল না রূপমের সাথে কে ছিল?
রাজা রাজা ছিল
আচ্ছা রূপমের সাথে ওর একটা বন্ধু অভিষেক ওর নাম, আর এদিকে সাগর নীল আর কর্ণজিৎ, আর আমরা বসেছি একই রোতে আবার, ঠিক আছে, ওখানে গিয়ে দেখা হয়েছে লাস্ট রোতে।
কর্ণজিৎ, ওটা নোংরা ছিল পুরো লাস্ট রোতে,
এবার আমরা না ছবিটা খুব বাজে দেখছি, মানে নিজেদের মধ্যে খিল্লি করছি, মানে আর ছবিটার মধ্যে কিছু দেখারই নেই, খিল্লি করছি।
মানে এরকম বলছি খাবার দাও, এই ছবি দেখা সহ্য করছি আমরা।
এবার হ্যাঁ এবার না দেখো ইন্টারভেলে লাইট জ্বলেছে, আমরা দেখছি আমাদের রোদই ডিরেক্টর বসে আছে।
না না ওটা ওটা ওটার আগে কি হয়েছে, আমরা কি বলছি ডিরেক্টরের নাম নিয়ে বলছি যে ডিরেক্টর ছবিটা দেখেছে, আরে ডিরেক্টরকে পাঠাতে হতো এসব বলছি আমরা, বাবা চরম করেছি।
এটা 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 করেছে কি আমি বলেছি রূপম আর দীপ্তদা।
এইসব করছে, লাইট জ্বললো, আমরা এরকম তাকালাম, তাকিয়ে দেখলাম ডিরেক্টর আমাদের দিকে তাকাচ্ছে, ডিরেক্টর বসে আছে ঠিক আমাদের যেখানটা শেষ হয়েছে তারপরেই বসে আছে। এবার আমি সাগর নীল করছি, এ সাগর নীল, এ সাগর নীল, সাগর নীল তোর কথা বলছে, হ্যাঁ দাদা বলো। আর আমি ডিরেক্টর বসে আছে,
আমি চাপ খেয়ে গেছি।
ঠিক আছে, ও এরকম কাছে।
এটা তো খুব, এটা তো হওয়া উচিত নয় বলে, খুব বাজে ব্যাপার এটা,
আরে আমরা এবার কি করে পাশের রোতে ডিরেক্টর বসে আছে।
কিচ্ছু বলার নেই। যাই হোক, তো আমি এখানে মানে অন আ সিরিয়াস নোট, মানে এই যে মানে আমরা খুব নেকেডলি বলে দিই আর কি আমাদের রিভিউতে, সেটার মানে এই যে স্পিরিটটা আসে সেটা হচ্ছে কর্ণজিতের থেকে আসে, কারণ ও হচ্ছে ব্রুটালি অনেস্ট। তো সেই জায়গা থেকে মানে অনেস্টের জায়গা দেখো, অনেস্টি ও রিভিউ এটা বলা খুব প্রয়োজন, এক কথাটা উল্লেখই করিনি আমরা, যে রিভিউ অ্যাকচুয়ালি কি, তোমার নিজের কাছে নিজে অনেস্ট থাকা, ভালো খারাপ লাগতেই পারে, আপেক্ষিক বিষয়, কিন্তু সেই নিজের কাছে নিজে অনেস্ট থাকার বিষয়টা কর্ণজিতের থেকেই আমার শক্তিটা আসে আর কি, যে ও এত বেশি যে ঠিক আছে কিচ্ছু যায় না বলে দাও ঠিক আছে। আমি বললাম ধরো কাউকে আমি বললাম যে এই শিল্পীকে আমি যে গালাগালি করছি, ধরো কথা কথা আমি বললাম করো ঠিক আছে। তো ওর দিক থেকে আমি কখনো এইটা পাই না যে এটা খুব দরকার কিন্তু পার্টনারশিপে, যে একে অপরকে সেই ফ্রিডমটা দেওয়া হচ্ছে কিনা। তো ওর দিক থেকে যে ফুল ফ্রিডম, যে করো তোমার ইচ্ছা হলে করো।
এবং ওদের না মানে দুজনের বন্ডিংটা অদ্ভুত, ঠিক আছে, কর্ণিতার সাগরনীলের অদ্ভুত বন্ডিং, মানে
তা আমি রাগারাগির কথা বললাম অ্যাকচুয়ালি, মানে রূপমদা বললো যে আমি রাগারাগি করি কর্ণিতের উপরে, কর্ণিতেরও অন্যরকম আবার আছে রাগারাগি, তো সেইগুলো একটা ডিসকাশনের বিষয় আর কি।
মানে ওদের মধ্যে একটা কাইন্ড অফ স্বামী স্ত্রী ব্যাপার আছে।
আর আমাদের আমাদের শোনো, আমার চাইলে দীপ্তদা, আমরা একসাথে রয়েছি, দীপ্তদার আমার বন্ডিং রূপমের সাথে বেশি ভালো।
মানে আমরা কোনো পার্টিতে গেলাম বা কোথাও গেলাম, আমি আর দীপ্তদা বসে আছি, সাইডে চলে গেলাম।
না না,
এবার দীপ্তদা হচ্ছে তোমাকে এমন পাঞ্চ লাইন দেবে, ধরো এই লোকটা আসছে, এই ডিরেক্টরটার কাজটা খারাপ বলেছি, আমার পাশে দাঁড়িয়ে বলছে তোর দিকেই আসছে, এটা বলে একটা অদ্ভুত একটা কথা বলে, বলে আমি তো হাসছি, আর দীপ্তদা জানেই না কিছু, আমি হেসে যাচ্ছি।
মানে আমাদের জীবনে কি বলতো একটা দীপ্ততা একটা কর্ণজিৎ থাকা খুব প্রয়োজন, খুব প্রয়োজন।
খুব দরকার, মানে আমাদের ওই মজাটার জন্য দরকার।
কাজটাও ভালো হয় তাতে।
হ্যাঁ ঠিক আছে।
কাজটা ভালো হয়, কাজটা ভালো হয়, মানে একটা পাবলিক মানে একটা সাধারণ মানুষের সিনেমা দেখার আমাদের সিনেমা দেখার একটা ডিফারেন্স চলে আসে, চাই না চাই চলে আসে, সেই জায়গাটা ওরা ভেঙে দেয় হল থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে, কি বানিয়েছে এটা, সঙ্গে সঙ্গে আমরা,
আর যদি আমরা ছজন একসাথে দেখতে গেলাম, ওই মজাটা একদম অন্যরকমই হয়। ওই
কিন্তু সেটা কোনো দিন প্ল্যান করে হয়নি, কোইন্সিডেন্টালি হয়েছে।
হ্যাঁ, ওটা প্ল্যান করে হয় না।
আর মহারাজের সাথে কোনোদিনও গেছো সিনেমা দেখতে?
মহারাজ, আমি একটা কথা বলি, মহারাজ কিন্তু মানে এটা আমাদের জানি না বাদবাকিদের কি অপিনিয়ন হবে, আমার মনে হয় মহারাজ সে দুজন স্টারের বা তিনজন স্টারের ফ্যান হতেই পারে, বাট ছেলেটা না ভদ্র ছেলে, ছেলেটা ভালো ছেলে, ঠিক আছে, ভালো ছেলে কিন্তু মহারাজ, এবং ও কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল।
না না, আমি একটা জিনিস বলতে চাই, অ্যাকচুয়ালি যারাই ইউটিউব রিভিউতে আছে তারা পার্সোনালি তাদের সাথে ইন্টারাক্ট করলে তুমি দেখবে তারা অন্যরকম, ঠিক আছে।
পরিষ্কার।
সোশ্যাল মিডিয়াতে একটা লোকের না সবাই একটা পার্সোনা ক্রিয়েট করবার চেষ্টা করে এবং যে পার্সোনাটা ক্লিক করে সেটাতে লোকে স্টিক করবার চেষ্টা করে। So that is the persona, but actual person is a different person. তো এটা আমার প্রিন্সের ক্ষেত্রেও মনে হয়, মহারাজের ক্ষেত্রেও মনে হয়, যারাই রয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমার সেম ওপিনিয়নই, যে আমি অনলাইনে যেটা প্রজেক্ট করছি that is a persona, আমি পার্সন হিসেবে আলাদা।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।